স্বাগতম বন্ধুরা আমার একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি দেখাবো তোমাদের বনসাই গাছ বানানোর প্রসেসিং, বনসাই গাছ কিভাবে বানানো যায়। আমার কাছে একটি পাকুড় গাছ আছে, পাকুড় গাছটি অনেক দিনের পাকুড় গাছ, এটিকে কিভাবে তোমরা বনসাই করবে। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো আজকে কিন্তু আমি দই মাথায় দিয়ে ভিডিওটা বানাচ্ছি, তোমরা কিছু মনে করো না, কারণ দই চুলের জন্য খুব ভালো, খুশকি ফুসকি হলে দই দেওয়া খুব ভালো চুলের জন্য। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এই পাকুড় গাছটি, এই পাকুড় গাছটিকে আমি বনসাইয়ে কনভার্ট করব, তোমরা দেখতে থাকো ভিডিওটি।
বন্ধুরা আমার এই ভিডিওটির মধ্যে আমি প্রসেসটি বলবো স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা বনসাই তৈরি করবেন। আপনারা যে কোনো পাকুড় গাছ দিয়ে এটি করতে পারেন। প্রথমে বন্ধুরা আমি গাছটির মাটি চেঞ্জ করে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে বন্ধুরা আমি এটির মাটি চেঞ্জও করিনি, কিচ্ছু করিনি, কোনো পরিচর্যাই করিনি। আগে আমি মাটিটা বদলে নেব ঠিকঠাকভাবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এই মাটির অবস্থা কি বাজেভাবে হয়ে গেছে। তো এটি অনেক দিন পরিচর্যা করা হয়নি, তাই মাটির এই অবস্থা। আর মাটি খুব শক্ত হয়ে গেলে না বন্ধুরা গাছ কিন্তু একদমই ভালো হয় না। তার জন্য আমাদের সবসময় মাটিটাকে নরম রাখতে লাগবে, আর আমি তাই করছি, এটির মাটিটি নরম করে দিচ্ছি। বন্ধুরা যেই মাটিটি দেখছেন সেই মাটিটি কিন্তু আমি আগের থেকে নিয়ে এসেছিলাম। এই মাটিটি নতুন মাটি, ও নতুন মাটি গাছের জন্য কিন্তু খুব ভালো। আর মাটির সাথে সাথে এই গোবর, এই গোবরের কিন্তু এটি শুকনো গোবর বন্ধুরা, এটি কিন্তু কাঁচা গোবর দিলে কিন্তু গাছ কিন্তু নিতে পারবে না সেটা। তার জন্য আপনারা যখনই গাছে এরকমভাবে গোবর প্রয়োগ করবেন, গোবর সার প্রয়োগ করবেন, তখন কিন্তু আপনাদের শুকনো গোবর দিতে হবে। এখন আমি গাছটিকে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। এখন কিন্তু বন্ধুরা আমরা এই গাছটিকে বসানোর পর সুন্দরভাবে চারিদিকে মাটি দিয়ে গাছটিকে ঠিকঠাক করে দিচ্ছি। বন্ধুরা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস কিন্তু এখনও বাকি আছে। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কাটিং। বন্ধুরা এখন আমরা কিন্তু এই ডালপালাগুলো ঠিকঠাকভাবে কাটিং করে দেবো, কারণ কাটিং না করলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু কখনোই বনসাই হতে পারবে না। এটি বড় হয়ে যাবে, কিন্তু বনসাইয়ের আকার দিতে গেলে কিন্তু আপনাদের প্রত্যেকবার কাটিং করতে লাগবে, কোনো মায়া দয়া করলে কিন্তু চলবে না বন্ধুরা। আর এইভাবে ঠিকঠাকভাবে কাটিং করার পর বন্ধুরা এটি কিন্তু আস্তে আস্তে বনসাইয়ের শেপ নিতে থাকবে। আর আমার ভিডিওতে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু আহামরি সামগ্রী ছাড়াই কিন্তু বাড়িতে খুব সুন্দর সুন্দর গাছ বনসাই এইসব করতে পারবেন। আমি খুব নর্মাল জিনিসের মধ্যে গাছ করি।
বন্ধুরা, এখন কিন্তু অপেক্ষা করতে হবে, আবার যবে পাতা গজাবে আপনাদের কিন্তু সেমভাবে কেটে দিতে হবে বন্ধুরা। সেম জিনিস কিন্তু আবার রিপিট করতে হবে। এর এই বনসাই কিন্তু হতে কিন্তু অনেক অনেক সময় লাগে, আর অনেক সময়ের পর কিন্তু একটি খুব সুন্দর বনসাই হয়ে তৈরি হয়। তো আপনারা অপেক্ষা করবেন।
বন্ধুরা, বনসাই গাছ কিন্তু একদিনে হয় না, আপনাদের কিন্তু অনেক দিন ওয়েট করতে হবে বনসাই গাছের জন্য। তো এই গাছটি যখন আবার হবে, আবার যখন কাটিং করব আমি, সেই প্রসেসটাও কিন্তু আপনাদের দেখাবো। তো আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সমস্ত ভিডিও আপনারা দেখতে পারবেন। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, একটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you বন্ধুরা।